সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা, দেখেন খুব সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতাও কাজ করা এবং প্রত্যেকটা পার্টি ড্রেসে কিন্তু ব্যাক সাইডে এরকম কাজ করা থাকবে। আর সাথে ঠিক এই ধরনের প্যান্ট পাবেন, প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আজকে কম বাজেটের মধ্যে সেরা মডেলের পার্টি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন। সো এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে বর্তমানে আপনারা খুব সুন্দর কম বাজেটের মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। খুব সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলো 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা পাচ্ছেন এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। 4 নম্বর কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা 4 নম্বর কালার। 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন, চারটা কালার পাবেন। বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা এবং এগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম ইন্টারন্যাশনালে আসলে সরাসরি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটাও পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে এবং এটাও কিন্তু ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা, ওকে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলটা কাটার করা কাজ করা থাকবে এবং এটার সাথে কাজ করা একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, ওকে। এটার মোট কয়টা কালার ভাইয়া?
এটার মোট তিনটা কালার।
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা কম প্রাইসে বা কম বাজেটের মধ্যে মার্কেট থেকে আপনারা সেরা মডেলের পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো বর্তমানে আপনার কেএম ইন্টারন্যাশনাল থেকে অন্তত অনেক কমে পেয়ে যাবেন। এখন বর্তমানে আপনারা 2300 টাকার মধ্যে পাচ্ছেন এই পার্টি থ্রি পিসগুলো, একেবারে গর্জিয়াস কাজের, খুব সুন্দর। এই যে দেখেন এটা 3 নম্বর কালার, 2300 টাকার মধ্যে পাচ্ছেন এই পার্টি থ্রি পিসগুলো, নতুন স্টাইল নতুন ডিজাইনের মধ্যেই পাচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। দেখেন এটা ডিজাইনটা আলাদা, এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ব্যাক সাইডে কাজ করা। এবং এটার হাতাটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন হাতাও কাজ করা, ওকে। এটার সাথে কাজ করা একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। এবং এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের, সোজাভাবে ধরো ভাইয়া, হ্যাঁ কাত হয়ে গেছে ওড়নাটা, সোজা করো, হ্যাঁ। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এর ভিতরে চারটা কালার আছে।
এটার মধ্যে মোট চারটা কালার, আমি কালারগুলো দেখাই আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা।
আর হলো সালোয়ারটা,
খুব কম বাজেটের মধ্যে খুব সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
এই হলো আরেকটা কালার,
এই যে দেখেন আপনারা কিন্তু কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন, সরাসরি মার্কেট আসলে দেখে আপনারা বুঝতে পারবেন। এগুলো মাত্র 2300 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা।
এই হলো সালোয়ারটা,
এই যে দেখেন, এটা হচ্ছে 3 নম্বর কালারটা না? আচ্ছা, মোট 4টা কালার পাবেন আপনারা।
জি, আর
এগুলোর বর্তমান প্রাইস থাকবে 2300 টাকা, সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। দেখেন, এটা একটু লক্ষ্য করেন, এটাও পুরো বডি কাজ করা থাকবে, সুতোর কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, সোজা করো ভাইয়া, সোজা করে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এটার আপনারা দুইটা কালার পাবেন আর কি।
এটার একটা কালার আছে,
আরেকটা কালার দেখাচ্ছি, ধরে রাখো ভাইয়া, হ্যাঁ একটু ধরে রাখো। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। হ্যাঁ, এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 2300 টাকার মধ্যে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। যারা একটু কম বাজেটে ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিস দিতে চাচ্ছেন, মার্কেট প্রাইস থেকে অন্তত 500-1000 টাকা কমে এই টাইপের কিন্তু থ্রি পিসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি।
অন্যটা,
এগুলো মাত্র 2300 টাকায় বর্তমানে আপনারা নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনারা কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3/51। সরাসরি যাচাই করে দেখেও আপনারা কিন্তু নিতে পারেন, কারণ আপনারা অনেকেই হয়তোবা ভাবেন যে না প্রাইসটা একটু বেশি হয়ে গেছে, অনেকে কিন্তু কমেন্টস করেন আমাকে। এই জন্য আপনারা অবশ্যই যাচাই করে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।